উধাও হয়ে যাওয়া নায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাসের সন্ধান মিলল অবশেষে। অনেক জল ঘোলা করে সব জল্পনা-কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে তিনি এলেন। তিনি এখন ঢাকাতেই রয়েছেন। অপু বিশ্বাসের ঘনিষ্ঠ সূত্র এ খবর নিশ্চিত করেছে। সেই সূত্রের হাত ধরেই কথা হয় অপুর সঙ্গে। তিনি জানান, আমি ঢাকাতেই আছি। অনেকদিন পর ফিরেছি তাই বেশ কিছু কাজ গোছাতে হচ্ছে। আগামী মাসের প্রথম দিকেই একটা সংবাদ সম্মেলন করব। তখন সবাই জানতে পারবেন এতদিন কোথায় ছিলাম, কেমন ছিলাম। তিনি বলেন, আমাকে নিয়ে এতদিন যারা নানা খবর ও কথা রটিয়েছেন তাদের দাঁত ভাঙা জবাব পাওয়ার সময় এসেছে। আমি মার্চ থেকে আবারও শুটিংয়ে ফিরব। অপু আরও বলেন, পাশাপাশি আমি ক্ষমা চাচ্ছি আমার এই অন্তর্ধারণের কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমি কখনোই নায়িকা হিসাবে অহংকার করে শিডিউল ফাঁসাইনি। বাধ্য হয়ে আমাকে এতদিন দেশের বাইরে থাকতে হয়েছে। সব কিছু প্রকাশ হলে আশা করি অনেকেই তা বুঝতে পারবেন। শীঘ্রই দেখা হবে। এখন দেখার পালা কবে প্রকাশ্য দেখা দেন অপু বিশ্বাস। চলছে প্রতীক্ষা। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।